নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। নতুন করে সৃষ্টি হয়েছে করোনার আতঙ্কের পরিবেশ। রাজ্য করোনা সংক্রমণ দেখা দিয়েছে, ধীরে ধীরে হলেও সংক্রমণ ঊর্ধ্বমুখী। জানা যাচ্ছে গত চার দিনে কলকাতা কলকাতায় কোভিড পজিটিভ হয়েছেন সাতাশ জন। আরটিপিসিআর পরীক্ষার ফলাফলের ভিত্তিতে তাদের চিকিৎসা শুরু হয়েছে। শহরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন তারা। জানা গিয়েছে কোভিড আক্রান্তদের মধ্যে রয়েছে কলকাতার কর্মরত রাশিয়ার কূটনীতিক। তাকে নিয়ে চিন্তা আরো বেড়েছে। তবে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন সব রকম প্রস্তুতি রয়েছে, অযথা কেউ ভয় পাবেন না। অসুস্থ হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সাবধানতা অবলম্বনের প্রয়োজন রয়েছে। দরকার হলে মাস্ক ব্যবহার করুন, শারীরিক দূরত্ব বিধি মেনে চলুন।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
চলন্ত ট্রেন থেকে লাইনে পড়ে মৃত্যু হয় এক আম ব্যবসায়ীর। বৃহস্পতিবার সকালে কল্যাণী বিয়াল্লিশ নম্বর রেলগেটে ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, আম ভর্তি ব্যাগ লাইনে পড়ে যায়, সেটি সামলাতে গিয়ে লাইনে পড়ে যায় ওই ব্যবসায়ী। চলন্ত ট্রেনে কাটা পড়ে তার পা, লাইনে ছটপট করতে করতেই প্রাণ যায় তার। মৃত ব্যক্তির নাম বৃন্দাবন মণ্ডল, নদিয়ার কল্যাণীর ডেঙ্গুর পাড়ার বাসিন্দা সে। বিয়াল্লিশ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় আম বিক্রি করতেন তিনি। স্কুলের গণ্ডি পেরিয়েই মডেলিং কেরিয়ারে মন দিয়েছেন সারা সেনগুপ্ত। দ্বাদশ পাশ করতে না করতেই সারা ঝুলিতে এসেছে বিদেশি সংস্থার বিজ্ঞাপন। ইনস্টাগ্রামের পাতায় চোখ রাখলেই দেখা যায় তা। অল্প সময়ে সারার সাফল্যে খুশি তার মা নীলাঞ্জনাও। নিজের স্বপ্নের পথে এগোচ্ছেন সারা, লড়ছেন মুম্বাইয়ে একাই। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।